সিপিআইএমের পক্ষ থেকে অভয়াকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, ব্যারাকপুরে বললেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Abhaya মঞ্চের পক্ষ থেকে খড়দহে আয়োজিত এক প্রতিবাদী সভায় অভিযোগ করা হয় বক্তাদের পক্ষ থেকে, অভয়ার মৃতদেহের প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দ্রুত সৎকার করার জন্য পানিহাটি পৌরসভার পৌরপ্রধান বানানো হয়েছে সোমনাথ দেকে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা বিষয়টির জন্য সিপিআইএমের অপপ্রচারকে দায়ী করলেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, তিনি অভয়ের পরিবারের একজন সদস্য, তিনি সেই পরিবারের পাশে আগেও ছিলেন, এখনও আছেন এবং আগামী দিনেও থাকবেন।
এটা কোনো কিছু বলার ভাষা নেই, কারণ কি যে যারা এটা নিয়ে রাজনীতি করছে তারা এই ধরনের অপপ্রচার করছে। কারণ সিবিআই তদন্ত করেছে, রাজ্য পুলিশকে ক্লিন চিট দিয়েছে, আপনারা দেখেছেন। আর আমি ওদের পরিবারের একজন সদস্য, ওর বাবা ফোন করেছিল, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি সঙ্গে সঙ্গে ছুটেছিলাম। নয়ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলনের দিন ওর বাবার ফোন এসেছিল দুপুরবেলা, আমি পৌঁছেছিলাম হসপিটালে তখন চারটে প্রায়। অতএব সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা যারা করছে অপপ্রচার তাদের বিরুদ্ধে আমার কিছু বক্তব্য নেই। অতএব আমি তার পরিবারের সাথে ছিলাম, আছি, থাকবো। এবং মেয়েটা মারা গেছে, সত্যি আমাদের কাছে দুঃখের, আমার কন্যা সমতুল্য। আমি তার পরিবারবর্গকে সমবেদনা জানাই, মেয়েটার আত্মীয় আত্মার শান্তি কামনা করি। এবং সিবিআই যে তদন্ত করেছে এবং রাজ্য পুলিশকে যেভাবে ক্লিন চিট দিয়েছে তাতে প্রমাণ হয়েছে রাজ্য পুলিশ যে তদন্ত করেছিল সেটাই সঠিক।
প্রাইস পোস্টিং বারবার বলা হচ্ছে।
এটা সিপিএম এর পক্ষ থেকে করছে, এরা অপপ্রচার করছে। এটা যারা করছে তারা অপপ্রচার করছে তাদের, আর তারাই আবার আমার কাছে এসে বলছে আমার এই কাজটা লাগবে, এই কাজটা লাগবে। আমি সিপিএম এর অনেক দু তিনজন লিডার আমার কাছে ফোন করেছে, করে বলছে শঙ্কুদা আমরা আপনি চেয়ারম্যান হয়েছেন, আমরা খুশি হয়েছি, আমার এই ডেভেলপমেন্ট করতে হবে। যে আপনি তো মিছিল করলেন, বা পালিটে পলিটিক্যাল এটা প্রেশার থাকে তাই করতে হয় বাধ্য হয়ে, আমরা আপনার সাথে আছি। আমি কি বলবো এদেরকে, আমার কিছু বলার ভাষা নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.